ভারতের পরবর্তী লক্ষ্য কী, জানালেন জয় শাহ। দীর্ঘ ১-৭ বছর পর দ্বিতীয়বারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছে ভারত। চ্যাম্পিয়নের স্বাদ নিয়ে রোহিত শর্মা, বিরাট কোহলি ও রবীন্দ্র জাদেজা ক্রিকেটের এই সংক্ষিপ্ত ফরম্যাটকে বিদায় বলেছেন। আসর শেষ হয়েছে মাত্র দুদিন হল। এর মধ্যে দলের পরবর্তী লক্ষ্য অর্জনে নতুন করে ভাবতে শুরু করেছে ভারতীয় কন্ট্রোল বোর্ডের বিসিসিআই। টি-টোয়েন্টি থেকে বিদায় নিলেও ওয়ানডে এবং টেস্ট খেলা চালিয়ে যাবেন বিরাট রোহিতরা। তাই স্বাভাবিকভাবেই আগামী বছর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের দলে থাকার সম্ভাবনা অনেক বেশি। তাই তো তাদের আরও একটি লক্ষ্য ঠিক করে দিলেন জয় শাহ। বিসিসিআইয়ের সচিব জয় শাহ বলেন, আমাদের দল যেভাবে উন্নতি করছে, তাতে আমাদের পরবর্তী লক্ষ্য হল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা। এই দুই প্রতিযোগিতায় প্রায় একই দল থাকবে, সিনিয়র ক্রিকেটাররাও থাকবে। তাই ওই দুটি ট্রফি আমরা জিততে চাই। জয় শাহ বলেন, এই বিশ্বকাপে যিনি নেতৃত্ব দিয়েছেন, গত বছরের বিশ্বকাপেও তিনি দলের অধিনায়ক ছিলেন। গত বছর ওয়ানডে ফাইনাল ছাড়া আমরা সব ম্যাচ জিতেছিলাম। অস্ট্রেলিয়া ফাইনালে ভালো খেলেছিল। এবার আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছি এবং ভালো খেলেছি। দলের সবাই দুর্দান্ত খেলেছে। অভিজ্ঞতা পার্থক্য তৈরি করে দেয়। রোহিতের জায়গা নেবেন কে? তিন সিনিয়র ক্রিকেটারের অবসর প্রসঙ্গে তিনি বলেন, তারা সেরা খেলোয়াড়। আর সেরা খেলোয়াড়রা জানেন কখন বিদায় জানাতে হয়। আমরা তারই একটা উদাহরণ দেখলাম। অবসরের সময় রোহিতের স্ট্রাইক রেট দেখুন, যে কোনো ক্রিকেটারের থেকে ভালো। আমি চাই ভারত সব ট্রফি জিতুক। আমাদের হাতে প্রচুর বিকল্প ক্রিকেটার আছে। এই দলের মাত্র তিনজন ক্রিকেটার জিম্বাবুয়ে সফরে যাবে। দরকার হলে আমরা তিনটা দল নামাতে পারি। তিনি আরও বলেন, সর্বোচ্চ পর্যায়ে সাফল্য পাওয়ার জন্য দলে অভিজ্ঞতা এবং তারুণ্যের ভারসাম্য প্রয়োজন। বর্তমান ভারতীয় দলে কোনোটারই অভাব নেই।